নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে দুই ভাই আনন্দে বাজারে গেছে, তাই এদিকে এসে দেখতেছি ওই ফ্রাইড রাইস করবে। ও তো বলতে গেলে তা আমার বেজে যায়। তা ওরা আবার বলতেছে আলু কষা করবে বলেছে, তা হবে না। বলে না একটু মাংস কষা করো আজকে রে, আবার কালকের আর খাইতে পারবো না, তাই জন্যতে আজকের সব আনন্দ করে দুই ভাই বাজারে গেছে। তাই ওই তো আসতেস তো, এই না ও তো আইসে গেছ তো, এ ঠাকুর দেখাই। ও ঠাকুরদা হাঁটে আসবে। সাইকেলে আমি উঠতে বারণ করে এলাম, আমি তুই কোথায় পুড়ে টুড়ে যাওয়া, ছোট মানুষ। চাটা খাচ্ছে, খাইয়ে আসবে গন। মাংস নেছ? বাহ, বিরাট খুশিতে আসছিস তো।
ছেলে বড় হয়ে গেছে না, এখন বাজার করে আনতে পারে।
হ্যাঁ তাই তো দেখতেছি। ওরে বাবা রে, বাজার করতে শিখে নিয়ে যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
আমার মা বলছে কিশমিশ আনতে, আবার
হ্যাঁ তা তো হ্যাঁ না তুমি যাও, ঠাকুরদার আইসে যার যার দেরি যাবে।
ঠাকুরদার কাছে টাকা দিলে, ঠাকুরদা টাকা দিলে, ঠাকুরদা টাকা দিয়ে বলছে।
আচ্ছা যাই দেখি বাড়ির দিকে, আবার একটু বাগানে যাবো, বিন কড়াই তুলবো। বিন কড়াই তো অনেকদিন ধরে ওই এটা ওটা করে খাওয়া হচ্ছে, রাইস দিয়ে আর মোটে খাওয়া হচ্ছে না, তাই আর আজকে তুলবো বিন কড়াই। আর ক্যাপসিকাম আমি এনে রেখেলাম হাটের থেকে, আনা থাকে মাঝে মাঝে খাই, ভাজা টাজা করে ভাজাই দিয়ে, তাই জন্য তো আমি এনে রাখি। তো পর্বটা ওনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকুন। যাই দেখি বাড়ির দিকে। এটা তোমার মাংস এসে গেছে, তোমার না তোমার দুই ছেলে। ছেলে এখন বাজারে চাটা খাচ্ছে
সকাল সকালে মাংস এসে গেছে, দুই ভাই গেছে, একজনে হবে না।
না। তা একটা ঝোড়া নেও, নে বাগানের দিকে যাবো।
না, বাগান থেকে সবজি তুলে সৌরভের আজকে ও ঠাম্মা বলছিল বাজারে যাওয়ার আগে, বলে একটা তো ফুলকপি টপি ওতে তুলে মূলো ওলকপি সব তুলে দিলে কেমন, তাহলে আমি মাংস আনতে যেতে পারবো না, তাহলে তোমার ফ্রাইড রাইস করতে হবে না, এরকম করছে।
আজকে তো বাগানের সবজি তো তুলে সকালবেলা আমাদের গেস্টরা এসেছিল, সবাই ব্যাগ ভর্তি করে নিয়ে গেছে, টলি ব্যাগের চাপে চাপে ঢুকিয়েছে। যাওয়ার সময় একজন দাঁড়িয়ে আবার বলে ওতে আর দুটো লাউ শাক দাও, আবার কাশি দিয়ে চালাতে লাউ শাক কেটে দিলাম।
যে যেরম পেরেছে আর কি নিয়ে যেতে, যে ভালো হয়েছে ওরা তো নিয়ে গেছে।
হ্যাঁ
তার মধ্যে আবার সব বলছে যে যেটা নেয়নি বলছে আমার বাড়ি রান্না হবে, তারপরে তাহলে একটু তরকারি, মানে পাশাপাশি যারা আছে বেশ ভালো লাগছিল কথোপকথনগুলো শুনে।
হ্যাঁ আরে আমরা ওই শাকগুলো তো আমাদের হোটেল হয়েছে বলে আমরা খাইনি, যখন হয়নি তখন তো শাকগুলো আমরাও খেতাম।
নিয়ে গেছে। তুমি একটা জিনিস চিন্তা করো, এই টোটাল বাগানটাই যদি অফ থাকতো তখন সমস্ত জিনিসের ওপরে চাহিদা থাকতো এবং ইচ্ছে হতো কিনে আনতে গেলে তার একটা ইয়ে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আর কিনে খাতে হতো।
এবার যেহেতু চারিদিকে এত পরিমাণে,
এই ফুলকপি ফুটে গেলে কি হবে, আবার নতুন করে সব ফুলকপি হইব
বাহ বাবা, তাহলে তো তোমার তুলনা নেই।
না।
এবছর তুমি একটা জিনিসে শুধু ইয়ে হয়ে গেছো, গাজরটা তুমি বাড়ির থেকে তুলতে পারো,
আচ্ছা পেঁয়াজ কালি তো তুলতে
কটা নিতে হবে।
বিন কড়াইগুলো তুলে নিচ্ছি, একটু গোড়ার দিকে এগুলো মোটা মোটা হয়েছে বুঝলে শুয়েছে
এই যে গাছ শুয়ে আছে এতে ওরকম প্রচুর হয়েছে।
হয়েছে।
গাজরটাও যদি বাগান থেকে তোলা যেত, ও মটরশুঁটি তোলার মতন হয়েছে।
গাজর আমি এবছর মিস করেছি। হ্যাঁ কটা হয়েছে,
তাই তোলো তো দেখি বাড়ির কটা।
সব গাছে ভর্তি, একসঙ্গে হয়েছে। আবার মনে হয় ফুল আসবে, দেখতেই তো পাচ্ছি না। গাছেরগুলো বড় বড় হয়েছে, রোদও ছাড়তেছে, বাপ রে বাপ, তাকানো যাচ্ছে না তো। বিন কড়াই আর সামনের বছর বেশি করে দেবো, কেননা বিন কড়াইটা আমার বাড়ি সবাই খাচ্ছে ভালো, বেশ ভাজাটা ভালো লাগতেছে।
আমি এই একটা মটরশুঁটি তুলেছি, কীরকম হয়েছে তাই দেখার জন্য। এই যে কতগুলো হয়েছে, ছোট ছোট, আসলে ঠিকঠাক হয়নি। এই বাগানে হয় লম্বা লম্বা ছড়ি, একদম খাবারে ইয়ে ছড়িয়ে দিয়েছিল, জায়গা ছিল বলে। এইখানে একটুখানি ফাঁকা, এইখানে আবার কটা তোলার মতন আছে। ও মা, কি ফাইন মিষ্টি লেগে।
তো ওইরকম মিষ্টি তো লাগে, আমার মনে হয় একটু আগিয়ে দিলি হতো ভালো,
তুমি যে বছর যেগুলো যেগুলোতে সমস্যা হয়েছে আর বছর গুছিয়ে করবা সেগুলো।
আর বছর সেগুলো আগিয়ে দেবো। হ্যাঁ বেশি কিছু তুলবো না আজকে।
কটা টমেটো নাও, মাংস তরকারিতে দিতে লাগবে, ওই পাকা টমেটো
পাকা টমেটো গাছ আর বেশি নেই, ওরা সবাই নিয়েছে একটা দুটো করে করে।
ওই পেছন দিকে একটা,
ওর ঘটা উল্টে গেল
ওই জন্য বাড়ির উপর চলে এসেছে।
তো, ও সুপারি গাছ খায়,
ও সকালবেলা যা ফুলকপি বেগুন করে কেটে দিয়েছে,
সেই তো ও সবজি দেওয়ার।
ওগুলো আর ভাল লাগছে না বোধহয় ওর। এইখানে ধনে হয়ে গেছে দেখুন কি সুন্দর, এ মাথার থেকে ও মাথা, এ পাশেও।
আর এদিকে টক পালংয়ের ফুলগুলো, সেও কিন্তু একটা দারুণ দেখতে হয়েছে। ও মা, কি করছো ওখানে? তুমি আজকের আর শসা পাবা না, এটা মেন মেন দিনে তুমি শসা পাবা না।
গাছ মরে গেছে।
গাছ মরে গেছে, তা নতুন করে আবার দাও। দিয়েছো
হঠাৎ করে একটা ফোন এলো, তারা 12 জন কালকে বলছে আমরা কালকেই যাব। আমি বলি হ্যাঁ
ফোন করেই কালকে? ও আমি আরো ভাবছি পরশু দিন, কালকে।
কালকে, আগামীকাল।
ও
এমনি তো আজকে আছে, আজকে নতুন উড়িষ্যা থেকে আসছে 4 জন। কই গো পেঁয়াজকলি কই? রসুন বাগানে।
পেঁয়াজ কলির মধ্যে তুমি তো ঢোকোনি, তুমি তো রসুনে ঢুকোছো।
ওরে বাবা কত বড় বড় হয়েছে।
এ ওইখানে কেউ দেখে না নাকি?
না গো, এ কি সাইজে, আমি উপরের থেকে কাটছি।
এ গোড়া পেড়ে নাও, বাদ দেওয়ার হলে আমরা দিয়ে নেবো ওখানে। তোমার এই পেঁয়াজ কলিটা তুলতে কেমন লাগে? টুক করে এসে এটা তুলতে আসে।
এটা তোলাটা সহজ।
সত্যি গো, এইখানে একদম কেউ হাত দেয় না, এইখান থেকে নেই।
আরে তা আমরা হাত দিলে তো একদম যেখানে হাত পড়িনি সেসব জায়গায় হাত দেবো না।
জানি তো। ওই মাথায় চলে আসো, ওই ওই সর্ষের দিকে।
দেখো না এই মাথা থেকে কত তুলছে।
এই শুধু ভাজা করলেও ভাল লাগে।
এটা না ভালো না, ভীষণই ভালো। এখানে
আর এই সর্ষে গাছগুলো, এগুলো এখনো ফুল আছে। আরে কি পরিমাণে সর্ষে হয়েছে দেখো। এ হয় খুব এই যারা চাষ করে। আর মা যা করেছে এ মনে হচ্ছে সর্ষের তেল করে নিয়ে আসবে।
হ্যাঁ
সর্ষে ভাঙিয়ে নিয়ে আসবো নাকি সর্ষের তেল করবে, এক টিন হবে।
আমি ওধারে ট্যাঙ্কিতে জল উঠতে যেতে দিতে আসি।
ধনে পাতা নিলাম একটুখানি।
যাও। ফুল বাগানের মধ্যে আমি একদিন একটু সেজে গুজে ছবি উঠবো, তাহলে তো ফুল শুকে।
পরের বছর
পরের বছর কেন, এবছর
এবছর আর অত সাজতে হবে না
না সাজিয়ে নিদিন পক্ষে একটা শাড়ি পরে একটা ছবি এর মধ্যে বেশ গুছিয়ে উঠবো, নাহলে ফুলগুলো শুকিয়ে যাবে।
তোমার। এবছর আর সেজে গুজে ছবি উঠতে হবে না। তোমার এই ফুলের পাশে দাঁড়ানোর ইচ্ছা তো, যখনই ছবি উঠবে শাড়ি পরে ব্যাকগ্রাউন্ডে এই ফুল গাছটা আমার আছে, ওই ফুল গাছের সামনে তোমাকে দাঁড় করিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছো?
তুমি ওর পেছনে আমার দিয়ে দেবে, ওর সামনে আমার দিয়ে দেবে, বুঝতে পেরেছি।
এখন প্রযুক্তির যুগ না, আর কত তুলবো, তাহলে তো শুধু পেঁয়াজকলি ভাজাই হবে।
আর তুলো না গো, না না তুলো না, লাগবে না অত। চলো না, এই ফুলগুলো, সর্ষে ফুলগুলো তো নষ্ট হয়ে গেল আস্তে আস্তে, এই ফুলগুলো যাচ্ছে, গাঁদা ফুলগুলো যাবে, তো সেই ছবি হয়ে থাকা বেশ দেখাই ভালো।
এখানে কোথায় ধনে পাতা ছিল?
এইখানে কোথায় ছিল
পেঁয়াজকলি তুললাম, ধনে পাতা, হাত ভর্তি হয়ে গেছে।
এই পেঁয়াজের এই মাথায় ফুলি এই দানা তো, তো এই ছড়ালি হয় না পাখি?
হ্যাঁ হ্যাঁ হয়, দানা রাখে তো লোক, তারা করে না,
তুমি তো করতে পারো,
পারি না তাই।
তুমি তো অনেক কিছু করে দেখাচ্ছ।
হ্যাঁ, অনেক কিছু করছি।
বাগান থেকে বাঁধাকপি তুলে এবছর এখনো খাওয়া হয়নি, আর একটুখানি কটা দিন দেরি করলেই হয়ে যাবে।
খাওয়াবো দাঁড়া, হয়ে গেছে। আর একটুখানি কদা দেরি কর। এই তো সোনা এসে গেছে।
ও বাবা রে, আবার
আবার
ও সে কিশমিশ আনতে ভুলে গেছিল আবার।
কেন কিসমিস তেজপাতা?
খুব খাটতেছে ছেলেটা।
টাকা ফিরিনি, টাকা ফিরিনি।
হুম, খাবার খেয়েছি আর বোঝাচ্ছি।
তুমি খাবার খেয়েছো আর বুট ভাজা ঠাম্মার জন্য, ঠাম্মার চিন্তাটা করে, বুট ভাজার চিন্তাটা করে। এই তো এদিকে বাবাও চলে আসছে। তুমি কোথায় গল্প করছিলে?
আমি ওষুধ নিয়েছি।
ও ওষুধ নিতে দেরি করেছে।
দোকানে গেছে।
বাবার আবার সুগার, প্রেশার, তারপরে গ্যাস, সব একবারে।
কি এনেছে দেখি।
গাজর বাবু 17 টাকা ফিরেছে। বাবু মানে 7 টাকা ঠাম্মার জন্য আর 10 টাকা নিজের জন্য। যাক এনেছে তো মনে করে।
হ্যাঁ এনেছে তো তেজপাতা, গাছের তেজপাতা তুলে খাওয়াই যাচ্ছে।
তেজপাতার গাছের তোল না।
দেখি বুট ভাজা এনেছে,
ওই ওই গামলাটার মধ্যে বুট ভাজা দেখো খাও মা।
বুট ভাজা
ওই বুট ভাজাটা একটু সন্ধ্যাবেলা করে খায়। ওই 500 প্যাকেট আনা হয়, এটা আবার আনতে হবে। আর এইসবগুলো বেশি করে একটা মনে করে করে আনার ব্যাপার হতো। আমি ওই হাটে বাজারে গেলে মা নিয়ে আসে, মনে করে বলে দিলে সে নিজের আর মনে থাকে না।
আমার মন থাকে না, বাবু এনে বেশ মুখ ফাটা ফাটা হেব্বি। আমার সোনা এনেছে বলে আরো বেশি ভাল লাগবে। সোনা শুনতে পাচ্ছ না? সোনা এনেছে বলে আমার এই বুট ভাজা আরো ভাল লাগবে।
না ও আজকে বলে না, এমনি ওর দোকানে ও গেলে
ও পয়সা বেশি থাকলে ও নেশা,
বলতে হয় না। আর এখন থেকে একটু একটু করে করে দোকানে বাজার করা, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো পাঠানো হয়।
কিন্তু
তার কারণ একটু হিসেব নিকেশ করে নেওয়ার ব্যাপার, বা কোনটার কি দাম বোঝা জানা, এই যে টাকা দিলাম কত কি ফিরবে, কোনটার কি নিল, এইভাবে যে জানা বোঝা, এগুলোরও দরকার আছে।
মাংসটা ধুয়ে রাখেছে, এখন একটু পিস করতে হবে, বড্ড মোটাই গেছে।
আমি এদিকে বসে বসে রসুন ছাড়াচ্ছি, একটু পেঁয়াজ ছাড়িয়ে দেবো, বিনসগুলো কাটবো, মানে বসে বসে যেটুকু এইভাবে বসে যা কাটাকাটি করা যায়।
পরে খাবো না, আমি কাজে লেগে পড়ি। আগে গাজরগুলো কুচে নেই
এসো না, তুমি কি করছো? আঁকছো? তাহলে তোমার কাজ বলা যাবে না, তুমি করো, আমি আনছি ক্যাপসিকাম বের করা হয়নি।
না, ঘুরে কাজ কর,
যেরকম কষা হয় সেরকম, যে ওই গাজর দেয়, বিনস দেয়, ক্যাপসিকাম দেয়, এইগুলো দেওয়া দেখেছি, এর বাইরে কিচ্ছু আর দেবে না।
আর আমি দেবো না।
এর বাইরে কিছু দিলেও ঠিকঠাক দেওয়া যায়, দেয় তো অনেক সময় আমি দেখেছি বেগুনও ছোটো ছোটো করে কেটে দিতে। আসলে সবজি দিয়ে ফ্রাইড রাইস করলে যা তুমি দেবে তোমার পছন্দের সবজি ভালো লাগে, কিন্তু
ভালোও লাগে, ফুলকপি কিন্তু ঝুরু ঝুরু করে কেটে দেওয়া যায়।
যায় না তাই। সোনা কি বললে?
ফুলকপি দিচ্ছ নাকি?
তাই একটা ছোট তুলে নিয়ে এসছে।
খাও
তা তুমি শুধু ভাত খাবে, আবার কি আছে?
না, আমার ফুলকপি দেবে না।
কিন্তু উটোর যখন সাদা প্লেট দেওয়া
ক্যাপসিকামগুলো তো পেঁপের মতো দেখাচ্ছে।
এদিকে বিনস কাটি, বিনস হাত দিয়ে ছোটো ছোটো করে কাটছি, কাঁচি দিয়ে কাটি ভালো লাগাবে না?
ভালো দেখা।
কাঁচি দিয়ে কাটছি তাহলে ভালো হবে।
কাঁচি দিয়ে কাট।
এদিকে সরঞ্জাম সব কিন্তু রেডি, এখন ধোয়া ধুই চলছে। মা ওদিকে উনুন জ্বালিয়ে দিয়েছে, এইবারে ঝটপট হবে।
এবার আমি কড়াটা তুলে দিয়ে ভাজা শুরু করি।
মা শুধু বলছে কি এসব তোমরা কিসে কি করো, আমার এইসব করতে হবে, এটা কোনো ব্যাপার না, তুমি করো,
এসব আমার করতে ইচ্ছা হয় না।
এইসব করতে চাই না, রেডিমেড রান্না ঝপাত করে হয়ে যাবে। এটাও তো সেই রকমই, মাংসের তরকারি যেরকম করা হয় সেরকমই করা হবে, আর এইগুলো ভাজাভাজি করলে হয়ে যাবে। বাবু আজকে কিন্তু অনেক কাজ করেছে এদিক ওদিক করে।
কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। শুধু লবণ দেবো?
হ্যাঁ, মনের ভুলে আবার হলুদ দিও না, ভাত হলুদ হয়ে যাবে বলো, তখন আর সাদা সাদা থাকবে না, ওইটাই হয়ে যায়।
না, ঠিক আছে।
সে একদিন চিংড়ি দিয়ে করতে গিয়ে চিংড়িতে হলুদ মাখিয়েছে, ভাত হলুদ হয়ে গেছে। মাংসটা একটু মশলাপাতি মাখিয়ে নেবো। সৌরভ বলছে মা ক্যাপসিকাম টাম সব কিছু ছিল, চিলি Chicken তো করতে পারছি। তো ওর বাবা বলছে না এমনি Chicken হোক, চিলি চিকেনটা আবার পছন্দ করে না, মানে ওই ইয়েটে মাখিয়ে দিয়ে ভেজে তুলে আবার রান্না, এই নর্মাল হোক।
এগুলো এই কড়াইশুঁটি আলাদা করে ভাইলি ফেটে যাবেন উঠে দি।
ওই ওই গাছের দাও
হ্যাঁ,
হলুদ গুঁড়ো, ধনে, জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতো, লঙ্কা গুঁড়োটা দিলাম। ওই সরষের তেল দেখতে পাচ্ছ আমার পেছন দিকে? একটুখানি তেল, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, সব কিছু মোটামুটি এর মধ্যে দিয়েছি। এবার দেবো টমেটো পেস্ট। আর মার ওদিকে ওই সব ভাজাভাজি করতে করতে এইটা বেশ অনেকক্ষণ মাখানো থাকবে, তাতে করে
মশলা যা দিচ্ছ তাতে তো মাংস আজকে লাগছে। আর সেই আমাদের ঝাল।
আমাদের ঝাল না, এটা বাজারের ঝাল। এটা এবার ভালো করে মাখিয়ে রাখছি হাত দিয়ে।
বাড়ির চাল চাপিয়ে দিয়েছি, আলাদা করে চাল না।
আলাদা আর বাসমতি না, ওই দুধের সাথে। আর দেবো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এদিকে সব সবজিগুলো মা ভেজে আর ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিচ্ছে। আর মাঝখানে আবার এই টমেটো কেটে নিয়েছি, এটা আবার একটু চাটনি করব। আজকে বাবা পছন্দই হচ্ছে, বলছিল আগের দিন যে ফ্রায়েড রাইস করবো বৌমা বাগানের সবজি দিয়ে বিনস দিয়ে, তো সেটা হচ্ছে, সঙ্গে টমেটো চাটনি, গোটা গরম মশলা, তেজপাতা, একটু গোটা জিরে তেলে আলুটা দিয়ে দিলাম, একেবারে এক পাশে সব চাপিয়ে দেবো। আলুর পরিমাণে একটু লবণ আর হলুদ দেবো। মাংসটা দিয়ে দেবো। মাংসটা একটু অনেকক্ষণ বেশ মাখানো আছে। এপাশে কড়াইয়ে তেল দিয়েছি, টমেটোর চাটনিটা হবে। একটু শুকনো লঙ্কা, তেজপাতা। টমেটোর চাটনি করার আগে থেকে বলছে মিষ্টি যেন বেশি না হয়, তেঁতুল দিতে হবে, সামান্য একটু সর্ষে, একটু হলুদ আর লবণ দেবো। আর আজকে একটু তেঁতুল দিতে হবে টমেটোর চাটনিতে, তবে এটা সেদ্ধ হয়ে গেলে ভালো করে তারপরে, না হলে তেঁতুল দিলে পরে শক্ত হয়ে যাবে। আবার একটু উঠলাম, এবার মা আবার দেখবে ফ্যান ঝাড়ছিল বলে উনুন ফাঁকা যাচ্ছিল, এসে বসছিল।
একটু কাজু, একটু কিশমিশ,
দিয়ে দাও। লেগেছে?
হ্যাঁ
তাহলে তেঁতুল গলা জলটা দেবো।
জল,
টমেটো পেস্ট দেওয়া না, ওর থেকে জল ছাড়বে।
টকের জলটা দিয়ে দেবো।
মিষ্টি রস এনে দিই।
দাও অল্প
না না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দাও।
লঙ্কা গুঁড়ো দেবো।
মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
জল ঢাললেই ওদিকে হয়ে যাচ্ছে, চাটনিটাও মিষ্টি রস পড়ে গেছে।
হ্যাঁ,
এবার শুধু ভাতটা একটু ভেজে নিলেই হবে। ঘিটা বের করে এবার একটু গলিয়ে নিতে হবে। এতক্ষণ যা রোদ হচ্ছে, রোদে বসিয়ে দিলে হয়ে যেত।
তাহলে চাটনিটা কমপ্লিট। এই কড়াটা এই উনুনে দাও।
দিলে এই পাশে ভাত ভাজা যাবে।
সাদা তেল দিয়েছে একটু, আর এই ঘিটা দেবো। আগে কোনটা দেবো?
ওইগুলো তেলে দাও, তারপরে কাজু কিশমিশ দেবে।
এইটা, এই যে এইগুলো গরম মশলা আর এই তেজপাতা। এইবার কাজু কিশমিশটা দিয়ে দেবো। এইবার ভাতটা দিয়ে দেবো।
মামা সবজি সব মেরে দাও এর মধ্যে।
হ্যাঁ, দেবো।
টুকটুক করতে করতে এর ধারে এখানে চেটি পেতে এইখানে এসে বসার চেষ্টা করছিল। ঠাকুরদাও চান করে এসে তাড়াতাড়ি করে, কি ব্যাপার এদের।
আজকের আর কারো কিছু, আজকের কারো কিছু আর বলতে হচ্ছে না, বুঝলে?
কোনো ব্যাপার হবে না তো।
হ্যাঁ, আমি ভাবছিলাম সৌরভ চান করে মনে হয় ঘুমাবে, ঘুমালে আর ডাকবো না।
এই যে ডিম কড়াই কই
যা খায়
ক্যাপসিকাম
দেওয়া দেখি, চিনি, লবণ একটুখানি দিই, খুব সুন্দর দেখাচ্ছে।
আজকে সবজি ওই বেছে বেছে ফেলবে না তো? তাহলে কিন্তু আমি আর কোনোদিন করবো না।
সবজি বেঁচে ফেলবে কেন?
না,
আমি আরো উচ্ছে রান্না করে আমি আমার উচ্ছে টাকা বেরিয়ে যাবে।
এদিকে তৈরি একদম ফ্রাইড রাইস, আর মাংসের ঝোলে 1 টাকা পাতা গরম মশলা পড়ে গেছে, এইবারে নামিয়ে দেবো। এই তেজপাতা তেজপাতা করো, তোমার পাতায় তিনটে পড়ে যাচ্ছিল, আমি তুলে নিচ্ছি,
দাও আমার দুই ভাই বোনে ভাগ করে দাও।
আর দিতে
ভাগ করে দেবো। ধরো শসা তুলে নাও। মাংসের কালারটা বেশ এসছে ভালো।
মা তুমি খাবে না?
তোমরা আগে বসো না, আগে খেয়ে নাও তারপরে।
তা শুধু ভাত ভাল লেগে।
আমার ঠাম্মা তো শেষ হয়ে গেল শুধু বুঝবে।
হুম
বাবার দিকে দেখ, ঝোল বললি শুধু, আর কিছু না তো?
হুম,
হুম, না
মাংস নেবো পরে।
বাবু মাংস দাও, বাবু মাংস খাবে না নাকি?
ঝোল খাবে।
খাবে,
কি হলো?
খাও।
আর শেষ কথা চাটনি মানে বিরাট আইটেম আজকে।
ফ্রায়েড রাইস কিন্তু দারুণ হয়েছে, তাই না বাবু?
হ্যাঁ দারুণ লেগেছে।
হুম।
তো দুই ভাই ওনারে মাংসটা হচ্ছে সৌরভের জন্য আর ফ্রাইড রাইসটা হচ্ছে ঠাকুরদার জন্য। দেখলাম যে সৌরভ মাংস ছাড়া আগের দিন সেই ফ্রায়েড রাইস করেছিলাম চিংড়ি দিয়ে, মাংস প্রচুর খোঁজাখুঁজি চলেছে।
হ্যাঁ সেই
তারপরে আজকে রান্না এইটা কিন্তু মানবো না, বিনস ওদিকে প্লেটে চলে যাচ্ছে কেন?
না সবজি খা বাবু।
এই যা দেখে নিলাম আমি আর দ্বিতীয় দিন করবো না।
এর সঙ্গে মাংসের তরকারি মাখিয়ে আরো হেভি লেগেছে।
হুম।
হ্যাঁ তাই না?
এটা আলুর দম মাখালে একরকম লাগতো, মাংস মাখিয়ে তো
মাংস মাখিয়ে কিন্তু হেভি লেগে। আমার ওই বাড়ি একদিন করা হলো ওই মাংস দিয়ে ফ্রাইড রাইস, মনে আছে?
মাংস ডিম চিংড়ি সব একসঙ্গে দিয়ে মিক্সড
হুম,
ফ্রায়েড রাইসও আছে, মাংসের তরকারিও আছে, সব খাওয়া দাওয়া করো।
তুমি নাও,
খাচ্ছি পরে,
ওখানে থালা আছে তো একটু বেড়ে নিয়ে নাও।
তোমরা খাও, আমি নিচ্ছি। বাবু তুমি চাটনি খাবে?
হুম,
হুম,
বলতে পারে না ও না, কিন্তু এই মাংস খাওয়ার কথা ইয়ে করে, কিন্তু ওর ডিমান্ড হচ্ছে ছাল ছাড়া হাড় ছাড়া সলিড মাংস। ও একদিকে ভালো করে, দেখো স্যার। ও খেতে খেতে ওর মাথায় কাজ করে, আমার মা একটু স্বাদটা নিল না। না ভালো হয়েছে।
কিরম বাবু? মাথা উঁচু করে খাও,
ওর পুকুরের মাছ আর খেতে ইচ্ছে করছে না,
এত মাথা নিচে করে
হুম।
আর
তার কারণ না না ওর জন্য না, কি বলতো, ও তো যেই মাছ খাক বড় একটা দাগা হলে এইভাবে ছাল তুলে ফেলে দিতে পারে, পুকুরের মাছের ছাল তুলতে পারছে না, এবার ওর অস্বস্তি হচ্ছে, ছাল খাবে না কোনো কিছু।
খাল তুলতে পারতেন না। হুম,
একটু চাটনি দাও তো, আমার এই বাটিতে দাও।
আমার ওই বাটিতে
তা তুমি আর তরকারি নেবে না?
না আমি আর তোকে
হুম, আর দাও
ভাত?
না না, আমার কিছু রাখো।
মা কি মাংসের তরকারি খাবে?
ভালো লাগে।
চাটনিটাও কিন্তু দারুণ হয়েছে।
চাটনি কোনদিন খারাপ হয় তোমার কাছে?
মিষ্টি কি বেশি না কম?
ঠিক আছে।
ঠিক আছে।
বেশ সুন্দর হয়েছে।
তো আজকে তো এই খাওয়া দাওয়া হলো বেশ জমজমাটি। আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।